আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে সকালে নাজিফা আর নাজিফার বাবা বায়না ধরেছে যে তারা হালুয়া খাবে। তা হালুয়াটাও আমাদের অনেক দিন ধরে খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে বানিয়ে দেই। এই যে এই সুজির প্যাকেটটা কিন্তু আনা ছিল আগে থেকেই, আমি আনছিলাম যে একটা পিঠা বানাবো, তো ভাবলাম যেহেতু সুজির প্যাকেটটা আছে এটা দিয়েই হালুয়া বানিয়ে দিই। তা হালুয়ার সাথে রুটি বানাবো, আর আমি যেভাবে হালুয়া বানাই সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। আমি প্রথমে সুজির হালুয়াটা রান্না করে নেব, তারপরে রুটি বানাবো। তো আগে আমি চুলাটা ধরিয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেলের মধ্যে এখন গরম মশলা দিয়ে দিব। অনেকে আবার হালুয়ার মধ্যে খালি এলাচ দেয়, তা আমি একটু তেজপাতা আর দারচিনিও দেব। এখন দিয়ে দিব সুজি। আমি এখন সুজিগুলো একটু সুন্দর করে ভেজে নেব, তাহলে হালুয়াটা অনেক ভালো হবে। আমার কিন্তু সুজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিব। দুধটা কিন্তু একদম অরিজিনাল খাঁটি গরুর দুধ। এখন একটু সামান্য লবণ দিয়ে দিব।
দুধটা একটু সুজির সাথে মাখা মাখা হয়ে গেলে তারপর চিনি দিয়ে দিব। আমার সুজি মাখা মাখা হয়ে গেছে, এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনিটা যে যেমন মিষ্টি খায় সে অনুযায়ী দিতে হবে। আমার হালুয়াটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমার হালুয়া বানানো হয়ে গেছে, এখন আটার খামিরটা করে নেব। তা আমি পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ। পানিটা ফুটে উঠছে, এখন আটাটা দিয়ে দিব।
আমার আটার খামিরটা করা হয়ে গেছে, এখন রুটিগুলো আগে সবগুলো বানিয়ে নেব, তারপর সেকবো। তো আমার রুটি বানানো হয়ে গেছে, এখন রুটিগুলো সব সেকে নিব।
আমার রুটি বানানো শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। এখন হালুয়াগুলো একটু সুন্দর করে কাটবো, কাটা হয়নি। আমি এই খুন্তি দিয়ে কাটবো, আমার চাকু নাই। এই মাথা দিয়ে কাটি তাহলে মনে হয় ভালো হবে। চাকু হলে কাটাটা সুন্দর হতো না। তা আমি হালুয়াতে কিশমিশ বাদাম কিছুই দেইনি, কারণ ওগুলো ছিল না। ওইগুলা দিলে হালুয়াটা আরও বেশি টেস্ট হয়। এখনও ভালো করে শক্ত হয় নাই, মানে আর একটু বেশি ঠান্ডা করলে হালুয়াটা কিন্তু একদম সুন্দর কাটলে একবারে পিস পিস হয়ে থাকতো। কারণ আমরা যেহেতু এখন খাবো, এত ঠান্ডা করার সময় নেই না আম্মু?
আমি এটি খাবো।
হ্যাঁ খাওয়াই দিই আম্মু তোমাকে, দাঁড়াও আমি খাওয়াই দিই। বিসমিল্লাহ। রুটি দিয়ে খেতে হয় হালুয়া, তুমি শুধু খাবা?
বাবা।
আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। না
খাও খাও খাও, মজা বাবা।
মজা পাবো। তা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কারণ খুব কম উপকরণ দিয়ে আমি কিন্তু হালুয়াটা বানাইছি, বেশি কিছু দিতে পারি নাই, তারপরও আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
পানি।